সোশ্যাল মিডিয়ায় সরল হাসি ও নিষ্পাপ আচরণে হাজারো মানুষের মন জয় করা দিনাজপুরের ঘোড়াঘাটের ছোট্ট শিশু ভাইরাল সাইমন এখন জীবনের এক কঠিন লড়াইয়ের মুখে। চিকিৎসকদের ভাষায় সাইমনের দুই চোখেরই 90% দৃষ্টিশক্তি নষ্ট হয়ে গেছে। সময় মতো উন্নত চিকিৎসা না পেলে সে চিরতরে আলো দেখতে পারবে না। বর্তমানে সাইমন চিকিৎসাধীন রয়েছে বাংলাদেশ আই হসপিটাল, উত্তরা, ঢাকা লিমিটেডে। সেখানে চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ ইফতেখায়ের ইকবালের তত্ত্বাবধানে চলছে তার চিকিৎসা। উপজেলার বুলাকিপুর ইউনিয়নের বলগাড়ি এলাকার দিনমজুর সুমন মিয়ার একমাত্র সন্তান সাইমন।
আমি সাইমনের মা বলতেছি, আপনারা সবাই জানেন সাইমন অসুস্থ, উন্নত চিকিৎসার জন্য বাইরে নিয়ে যেতে হবে। এই জন্য সবাই সাইমনের একটু পাশে দাঁড়ান, সাইমন যেন আগের মতো সুস্থ হয়, স্বাভাবিক জীবনে ফিরে আসে। অনেক এখন বর্তমান চোখে কম দেখে, ওর একটা চোখ 90% ড্যামেজ, একটা 70%। ও এখন বর্তমান যে চশমাটা আছে, চশমা যদি খোলা হয় ও বর্তমান কিছুই দেখতে পায় না। চশমাটা লাগালে একটু হালকাভাবে দেখতে পারে। এই জন্য আমরা চিকিৎসার জন্য বাইরে নিয়ে যাব। আপনারা সকলেই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আনে।
আপনারা সবাই আমার জন্য দোয়া করেন।
সংসার চলে দৈনিক আয়ে, তাই 15 লাখ টাকার চিকিৎসা খরচ তাদের পক্ষে জোগাড় করা একেবারেই অসম্ভব। একটি শিশুর চোখে আলো ফিরিয়ে দিতে আমরা সবাই যদি সামান্য করে পাশে দাঁড়াই, তবে সাইমনের জীবন আবারও হাসিতে ভরে উঠতে পারে। 15 লাখ টাকা একজনের পক্ষে কঠিন, কিন্তু হাজার মানুষের একটু সহায়তাই পারে তার চোখে নতুন আলো আনতে। Refat Samira Chowdhury, news desk, GHORAGHAT express.